নমস্কার। স্বাধীনতা দিবস উপলক্ষে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আপনি ভারতের জাতীয় পতাকা পারচেস করতে চান বা আপনি অর্ডার করতে চান, কিভাবে করবেন সেই পদ্ধতি এখানে দেখানো রয়েছে। এবং প্রতিটি ফ্ল্যাগের মূল্য 25 টাকা মাত্র, কোনো ডেলিভারি চার্জ নেই। তাই অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই পদ্ধতি এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। প্রথমত epostoffice.gov.in এই ওয়েবসাইটে চলে আসবেন এবং এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। ওখান থেকে আপনি ডিরেক্টলি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন বা অ্যাক্সেস করতে পারবেন। এবং এখানে আপনি অনেক কিছু অপশান দেখতে পাবেন এবং অনলাইন যে সকল পরিষেবা রয়েছে সমস্ত কিছু পরিষেবা দেখতে পাবেন। এখান থেকে আপনি গঙ্গা জলও পারচেস করতে পারেন, বাই ইআইপিও আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। এবং Har Ghar Tiranga click here to purchase flag যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করবেন এবং 1 আগস্ট থেকে 13ই আগস্ট পর্যন্ত আপনি এটা অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং প্রাইস প্রতি ফ্ল্যাগের মূল্য 25 টাকা। কুইক রিভিউ, এখানে আপনি দেখতে পাবেন প্রোডাক্টের ডেসক্রিপশন বা ফ্ল্যাগের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। India Post is selling the national flag of India under Har Ghar Tiranga 3.0. The dimension of national flag is 20 inch into 30 inch without flag pole এবং ফ্ল্যাগের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ 20 ইঞ্চি ইন্টু 30 ইঞ্চি এবং সেই সঙ্গে আপনাকে কিন্তু ফ্ল্যাগের কোনো পোল দেওয়া হবে না, শুধুমাত্র আপনি ন্যাশনাল ফ্ল্যাগ পাবেন, পোল পাবেন না। এবং the selling price of the flag 25 per flag, প্রতিটি ফ্ল্যাগের মূল্য 25 টাকা এবং জিএসটি ছাড় রয়েছে। এবং এখানে কোয়ান্টিটি লেখা রয়েছে। আপনি মনে রাখবেন যে কোয়ান্টিটি সর্বমোট আপনার আইডি বা আপনার মোবাইল নম্বরে 5টা ফ্ল্যাগ অর্ডার করা যাবে, এর বেশি আপনি কিন্তু অর্ডার করতে পারবেন না। এখানে আপনি কোয়ান্টিটি সেট করে নেবেন। যদি দুটো ফ্ল্যাগ কেনেন সেক্ষেত্রে আপনাকে 50 টাকা পে করতে হবে এবং বাই নাও অপশানে ক্লিক করবেন। বাই নাও অপশানে ক্লিক করার পর আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, আপনার 10 সংখ্যার মোবাইল নাম্বার দেবেন, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে এবং ভেরিফাই করে নেবেন। ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখবেন এখানে কতগুলো ফ্ল্যাগ কিনেছেন এখানে লেখা রয়েছে এবং ডান দিকে লেখা রয়েছে প্রাইস ডিটেলস এবং ডেলিভারি চার্জ কোনো নেই এবং টোটাল অ্যামাউন্ট লেখা রয়েছে এবং ডেলিভারি অ্যাড্রেস আপনার মোবাইল নাম্বার শো হচ্ছে এখানে দেখতে পাবেন। এবং ডেলিভারি অ্যাড্রেস যেটা রয়েছে আপনাকে অ্যাড্রেস এখান থেকে ফিল করতে হবে, কারণ সেই ঠিকানায় ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে ফ্ল্যাগটি চলে আসবে। এবং আপনার প্রেজেন্ট অ্যাড্রেস বা ডেলিভারি অ্যাড্রেস সঠিকভাবে দেবেন, ফুল নেম দেবেন এবং সেই সঙ্গে আপনার মোবাইল নাম্বার ডিফল্ট হিসাবে চলে আসবে। ইমেল আইডি থাকলে দেবেন, এটা অপশনাল, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। পিন নাম্বার দেবেন, সিটির নাম দেবেন এবং স্টেটের নাম এখান থেকে চয়েস করে দেবেন। এবং কমপ্লিট অ্যাড্রেস যেটা রয়েছে পিনকোড সহ কমপ্লিট অ্যাড্রেস এখানে প্রোভাইড করবেন, কারণ এই অ্যাড্রেসে আপনার ফ্ল্যাগটি ডেলিভার হয়ে যাবে বা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে। এবং পিন নাম্বার এখানে মনে করে দেবেন, কারণ পিন নাম্বারেই আপনার অ্যাড্রেস বোঝা যায়। আপনার পিন নাম্বারটা দিয়ে দিলেন, দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। সমস্ত অ্যাড্রেস ঠিকঠাকভাবে ফিল করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। পেমেন্ট অপশান যে অপশান রয়েছে এখানে আপনি দেখতে পাবেন প্রসেস টু পেমেন্ট যে অপশান রয়েছে, প্রসেস টু পেমেন্ট অপশানে ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নেবে, অনেকগুলো পেমেন্ট পদ্ধতি রয়েছে। আপনি debit card, credit card, internet banking সমস্ত কিছু দিয়ে পে করতে পারেন। সবথেকে সহজ পদ্ধতি হবে ইউপিআই। এই ইউপিআই দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন এবং ডান দিকে অর্ডার নাম্বারটি নোট করে নেবেন এবং পরবর্তীতে প্রিন্টে আপনি এইসব পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু আমি ইউপিআই চয়েস করেছি, এন্টার ইউপিআই আইডি। যদি আপনার ইউপিআই আইডি থাকে প্রথম অপশানে ক্লিক করবেন। সবথেকে সহজ অপশান ইউপিআই কিউআর, এই অপশানে ক্লিক করার পর পে নাও অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনার কাছে একটি কিউআর কোড শো হবে। আপনি আপনার মোবাইল দিয়ে যে স্ক্যান করে পেমেন্ট করেন যে কোনো জায়গায়, এখানে কিন্তু আপনি স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। এটাই সবথেকে সহজ পদ্ধতি। আপনি যদি কার্ড দিয়ে পেমেন্ট করতে চান, কার্ড দিয়েও আপনি পূর্বে যে প্রসেস দেখিয়েছি সেই প্রসেসে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং আপনি এখানে স্ক্যান করে পে করলেন, কিছুক্ষণ সময় নেবে, আপনি কিন্তু পেজটি কেটে দেবেন না, কারণ প্রবলেম হয়ে যেতে পারে। দেখবেন অটোমেটিক্যালি আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে এই পেজটা আপনার কাছে শো হবে। হয়তো কিছুক্ষণ টাইম লাগতে পারে এবং আপনাকে ইনভয়েসটি ডাউনলোড করে নিতে হবে এবং যা ডিটেলস আপনি ফিল করেছিলেন সমস্ত ডিটেলস এখানে শো হবে। ইনভয়েস ডাউনলোড করার জন্য আপনি ইনভয়েস যে অপশান রয়েছে ইনভয়েস অপশানে ক্লিক করবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপে এই ইনভয়েসটি ডাউনলোড হয়ে যাবে এবং পিডিএফ ফাইল ডাউনলোড হবে। আপনি এটা সেভ করে রেখে দেবেন এবং আপনার কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার বাড়িতে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে ফ্ল্যাগটি খুব সহজেই পৌঁছে যাবে। এবং আগেরবারে আমি অর্ডার করেছিলাম, ঠিক সময় মতো ফ্ল্যাগটি আমার বাড়িতে পৌঁছে গেছে। আপনি অর্ডার করুন এবং যদি আপনি ট্র্যাকিং করতে চান সেক্ষেত্রে আপনার মোবাইলে ট্র্যাকিং আইডি দেখবেন এসএমএসের মাধ্যমে চলে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।